অবশেষে মিলতে চলেছে এই প্রচণ্ড গরম থেকে মুক্তি। আর কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি, ইতিমধ্যে জানালো আলিপুর আবহাওয়া দফতর। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে, উত্তরবঙ্গের বা কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের বা কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে জানতে ভিডিওটি দেখবেন। তবে তার পূর্বে আপনারা যেখানে থাকেন সেখানে আবহাওয়া আজকে কেমন রয়েছে, বৃষ্টি হয়েছে নাকি গরম ছিল, অবশ্যই আপনার জায়গার নাম সহ ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বুধবার এবং বৃহস্পতিবার রাজ্য জুড়ে মেঘলা আকাশ, সেই সঙ্গে ঝড় বৃষ্টি। আবহাওয়া দফতরের পূর্বাভাস যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও। আপাতত বঙ্গোপসাগরে একটি অতি গভীর নিম্নচাপ ওড়িশার পুরীর কাছাকাছি স্থলভাগে প্রবেশ করে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করছে। বুধবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাকি জেলাগুলিতেও। বৃহস্পতিবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রায় সব জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া শহর কলকাতাতেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। এবার আসছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বুধবার ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি হয়েছে। দার্জিলিং থেকে মালদা প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকবে। বৃহস্পতিবারেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সবথেকে বেশি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদহ। এই তিন জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হচ্ছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদহতে। শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের প্রায় বিস্তীর্ণ এলাকাতে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলাতে। শহর কলকাতায় মাঝে মাঝে হালকা মেঘলা আকাশ থাকবে, কখনো কখনো বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। বুধবার এবং বৃহস্পতিবার সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার পর্যন্ত। রাতের তাপমাত্রা 27 ডিগ্রি থেকে বেড়ে 28.4 ডিগ্রি হয়ে যাবে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 22.6 ডিগ্রি সেলসিয়াস, সেটা বেড়ে আজকে হয়েছে 33.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 67% থেকে 94% এবং সামান্য পরিমাণে বৃষ্টি হয়েছে এবং রাতের দিকে অর্থাৎ যত রাত গড়াবে তত বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া আজকে কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।